কখনো আশা ছেড়ে দিও না, কেননা হাজার ঝড়ঝাপটার পরেও সূর্যের আলো আসে। নিজের ভুল স্বীকার করার জন্য নিজের মনকে যথেষ্ট বড় করতে হবে। ভুল থেকে শিক্ষা নিতে আপনাকে যথেষ্ট পরিণত হতে হবে এবং ভুলগুলো সংশোধন করার জন্য নিজেকে যথেষ্ট শক্তিশালী করতে হবে। আর এটাই হলো জীবনে নিজেকে তৈরি করার উত্তম পথ। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি শক্তিকে জাগ্রত করে এবং তোমার মধ্যে আশা আশার অনুপ্রেরণা সৃষ্টি করে। প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করো। বছর ঘুরে দেখবে তোমার পরিবর্তন তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট। ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুতেই টাকার দরকার হয়। অন্যের ভালো দেখলে যে হিংসা করে সে মানুষ নয়, সে মানুষের মতো দেখতে কিন্তু অমানুষ। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, হোক সেটা জিনিস বা সম্পর্ক। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। জীবনে কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, কারণ আপনি যাদের অন্ধের মতো বিশ্বাস করবেন পিছন থেকে ছুরিটা তারাই আগে মারবে। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে চলবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। সকালে উঠে প্রতিদিন এই কথাগুলো নিজেকে বলুন, আমি সেরা, আমার কাছে কিছুই অসম্ভব নয়, ঈশ্বর সবসময় আমার সাথে আছেন, আমি একজন বিজয়ী, আজ আমার দিন। সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরে পাবে। কোনো সময় টাকার অহংকার করো না, সময় কখনো রাজাকে ভিখারি, ভিখারিকে রাজা বানিয়ে দেয়। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন তুমি সফল হবে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।